আমার বাংলাদেশের মানুষ বাংলা বুঝে, আরবি বুঝে না।
আমার বাংলাদেশের মানুষ বাংলা বুঝে, আরবি বুঝে না।
আরে আজকে সূরা ফাতিহার অনুবাদ জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারে না।
আরে আজকে সূরা ফাতিহার অনুবাদ জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারে না।
এখনো পর্যন্ত রুকু থেকে সুবহানাল্লাহ আযীম পাঠ করে, এটার অনুবাদ জানে না।
এখনো পর্যন্ত আযীম পাঠ করে, এটা অনুবাদ জানে না।
সাজদায় গিয়ে সুবহানাল্লাহ আলা পাঠ করে, এটার অনুবাদ জানে না।
সুবহানাল্লাহ আলা পাঠ করে, এটা অনুবাদ জানে না।
আত্তা হায়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরের অনুবাদ জানে না।
আত্তাহিয়াতু দুরূদ শরীফ মাসুর অনুবাদ জানে না।
তাদের সামনে ঘন্টার পর ঘন্টা আরবিতে বক্তব্য দিলে এরা কি বুঝবে?
তাদের সামনে ঘন্টার পর ঘন্টা আরবিতে বক্তব্য দিলে এরা কি বুঝবে?
কথা বুঝেন নাই? এরা কি বুঝবে?
কথা বুঝেন নাই?
এরা তো এখনো রুকুতে কি কি পড়ে জানে না, সাজদায় কি কি পড়ে জানে না, বৈঠকে বসে কি পড়ে জানে না, কিন্তু আন্দাজে বিরোধিতা করতে হয়, তাই বিরোধিতা করে।
এরা কি বুঝবে? এরা তো এখনো রুকুতে কি কি পড়ে জানে না, সাজদায় কি কি পড়ে জানে না, বৈঠকে বসে কি পড়ে জানে না, কিন্তু আন্দাজে বিরোধিতা করতে হয়, তাই বিরোধিতা করে।
একজন একটা কথা বলেছে, তার অন্ধ তাকলিদ করে।
একজন একটা কথা বলেছে, তার অন্ধ তাকলিদ করে, তাকলিদের শাস্তির কারণে মানুষ আজকে জাহিলিয়াতের মধ্যে নিবদ্ধ, তার মানে লিপিবদ্ধ হওয়া, নিমজ্জিত হয়ে আছে।
আরে তাকলিদের সাক্ষ্যের কারণে মানুষ আজকে জাহিলিয়াতের মধ্যে নিবদ্ধ, তার মানে লিপিবদ্ধ হওয়া, নিমজ্জিত হয়ে আছে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
কথা বলার আগে বিবেচনা করে কথা বলবেন, কথা বলার আগে বুঝে শুনে শুনে কথা বলবেন।
কথা বলার আগে বিবেচনা করে কথা বলবেন, কথা বলার আগে বুঝে শুনে শুনে কথা বলবেন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আপনি যে নামাজই পড়েন না কেন, যে সালাতই পড়েন না কেন, প্রত্যেক নামাজে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আপনি যে নামাজই পড়েন না কেন, যে সালাতই পড়েন না কেন, প্রত্যেক নামাজে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
জানাজার নামাজে যদি সূরা ফাতিহা আপনি তিলাওয়াত না করেন তো আপনার জানাজার নামাজ হবে না।
জানাজার নামাজে সূরা ফাতিহা আপনি তিলাওয়াত না করেন তো আপনার জানাজার নামাজ হবে না।
আপনি জানাজার নামাজে মাইয়েতের জন্য দোয়া করেন, আরে জানাজায়ের অর্থই তো দোয়া, মাইয়েতের জন্য দোয়া করার জায়গায় তো জানাজা, কিন্তু যেখানে দোয়া করার জায়গা সেখানে আপনি 30 সেকেন্ডে শেষ করে দিয়ে লাশ কবরে রাখার পরে 30 মিনিট যাবৎ বিদাতি মোনাজাত দিচ্ছেন, এটা আপনি কোথায় পেয়েছেন?
আপনি জানাজার নামাজে মাইয়াতের জন্য দোয়া করেন, আরে জানাজার অর্থই তো দোয়া, মাইয়াতের জন্য দোয়া করার জায়গায় তো জানাজা, কিন্তু যেখানে দোয়া করার জায়গা সেখানে আপনি শেষ করে দিয়ে লাশ কবরে রাখার পরে 30 মিনিট যাবত এটা আপনি কোথায় পেয়েছেন?
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, সুন্নাত সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, ভিতরে সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, ইস্তেখারা সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, তারাবির নামাজে সূরা ফাতিহা পাঠ করবেন, একাকী নামাজে সূরা ফাতিহা পাঠ করবেন, জামাত জামাতে নামাজে ইমাম মুসাল্লি সবাই সূরা ফাতিহা পাঠ করবেন।
জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, সুন্নাত সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, ভিতরে সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, ইস্তিখারা সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন, তারাবির নামাজে সূরা ফাতিহা পাঠ করবেন, একাকী নামাজে সূরা ফাতিহা পাঠ করবেন, জামাতে নামাজে ইমাম মুসল্লি সবাই সূরা ফাতিহা পাঠ করবেন।
সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই হবে না।
সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই হবে না।
আরবি গ্রামারে কালিমায় যে লাটা ব্যবহার করা হয়েছে, এই সূরা ফাতিহায় একই লা ব্যবহার করা হয়েছে।
আরবি গ্রামারে কালিমা যে লাটা ব্যবহার করা হয়েছে, এই সূরা ফাতিহা একই লা ব্যবহার করা হয়েছে।
যেমন আমরা কালিমার অনুবাদও বুঝি না, আমরা এটার অনুবাদও বুঝি না।
যেমন আমরা কালিমার অনুবাদ বুঝি না, আমরা এটার অনুবাদ বুঝি না।
কালিমার অর্থ কি করে? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি আপনারা কি জানেন?
কালিমার অর্থ কি করে? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি আপনারা কি জানেন?
তার মানে সমাজে প্রচলিত আছে আল্লাহ ছাড়া কি নাই, মাবুদ নাই।
তার মানে সমাজে প্রচলিত আছে আল্লাহ ছাড়া কি নাই, মাবুদ নাই।
কিন্তু ওই যে আঙ্কেল একটা চমৎকার অর্থ বলেছে, সেটা কি?
কিন্তু ওই যে আঙ্কেল একটা চমৎকার অর্থ বলেছে, সেটা কি?
বেহাক্কিন লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া প্রকৃত, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই।
লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া প্রকৃত, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই।
যেমন মানুষ সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, পীরের পূজা করে, কবরের পূজা করে, পাথরের পূজা করে, গাছ পূজা করে, মাজার পূজা করে, খানকা পূজা করে, আছে না?
যেমন মানুষ সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, পীরের পূজা করে, কবরের পূজা করে, পাথরের পূজা করে, গাছ পূজা করে, মাজার পূজা করে, খানকা পূজা করে, আছে না?
এই সমস্ত বাতিল মাবুদকে বাদ দিয়ে একমাত্র আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়ে আল্লাহর ইবাদত করতে হবে।
এই সমস্ত বাতিল মাবুদকে বাদ দিয়ে একমাত্র আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়ে আল্লাহর ইবাদত করতে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই জন্য সমস্ত বাতিল মাবুদকে যে লা দ্বারা বাদ দেওয়া হয়েছে, এই একই লা ব্যবহার করা হয়েছে।
এই জন্য সমস্ত বাতিল মাবুদকে যে লা দ্বারা বাদ দেওয়া হয়েছে, এই একই লা ব্যবহার করা হয়েছে।
কোনো নামাজই হবে না যদি আপনি সূরা ফাতিহা তিলাওয়াত না করেন।
কোনো নামাজই হবে না যদি আপনি সূরা ফাতিহা তিলাওয়াত না করেন।
এই জন্য সূরা ফাতিহার একটা নামই হলো, এটা হলো সালাতের সূরা, অর্থাৎ নামাজের জন্য এই সূরাটা আমার আপনার জন্য বাধ্যতামূলক।
এই জন্য সূরা ফাতিহার একটা নামই হলো, এটা হলো সালাতের সূরা, অর্থাৎ নামাজের জন্য এই সূরাটা আমার আপনার